হ্যালো সোনা বন্ধুরা, আজ আমরা শুনব এক ছোট ছেলের গল্প যার নাম টিটু। একদিন সে এমন এক জায়গায় হারিয়ে যায় যেখানে ছিল উঁচু উঁচু গাছ, অচেনা শব্দ আর ভয়ঙ্কর এক ছায়া। চলো তাহলে গল্পে ঢুকে পড়ি। টিটু ছিল খুবই চঞ্চল আর কৌতূহলী একটা ছেলে। তার বয়স 7 বছর। নতুন কিছু দেখলেই সে প্রশ্ন করত, এটা কি, ওটা কেন? আজ টিটু এসেছে তার মামার বাড়িতে বেড়াতে। মামার বাড়ির পাশেই ছিল বড় একটা সবুজ জঙ্গল। জঙ্গলটা টিটুর কাছে মনে হচ্ছিল এক রহস্যের রাজ্য। মামা টিটুর মাথায় হাত রেখে বললেন, টিটু বাবা, জঙ্গলে একা যাস না, ভেতরে হারিয়ে গেলে খুব বিপদ। টিটু হাসল, আরে মামা, আমি শুধু একটু সামনে যাব। মাও বললেন, বেশি দূরে যেও না কিন্তু। টিটু মাথা নেড়ে রাজি হল। টিটু হাঁটতে হাঁটতে ঢুকে পড়ল জঙ্গলের ভেতরে। চারপাশে পাখির ডাক, পাতার মর্মর শব্দ, রোদ্দুর গাছের ফাঁক দিয়ে পড়ছে। টিটু খুশি হয়ে বলল, ওয়াও, কত সুন্দর! কিন্তু সে বুঝতেই পারল না সে অনেক দূরে চলে এসেছে। হঠাৎ টিটু থেমে গেল। সে চারদিকে তাকাল। এই পথটা তো চিনি না। যেদিক দিয়ে এসেছিল সেই পথ আর খুঁজে পেল না। টিটুর বুক ধকধক করতে লাগল, চোখে পানি এসে গেল। আমি কি হারিয়ে গেছি? ঠিক তখনই খাস খাস পাতা নড়ার শব্দ। টিটু পিছনে তাকাল। গাছের আড়ালে দেখা গেল বাঘের মতো এক ছাড়া।
ওমা, ওটা কি? দূর হ, যা! Wait up, kitty! Come back! I just want to play!
Titu ভয় পেয়ে গেল। সে দৌড়াতে চাইছিল, কিন্তু হঠাৎ তার বাবার কথা মনে পড়ল। ভয় পেলে দৌড়াস না, শান্ত থাক, বুদ্ধি ব্যবহার কর। টিটু গভীর শ্বাস নিল। সে গাছের আড়ালে দাঁড়িয়ে রইল। সে বুঝল ওটা আসল বাঘ নয়, দূরের একটা ছায়া মাত্র। কিছুক্ষণের মধ্যেই ছায়াটা মিলিয়ে গেল। টিটু নিজেকে সাহসী মনে করল। হঠাৎ দূর থেকে ভেসে এলো পরিচিত ডাক, টিটু, টিটু। টিটুর চোখ জ্বলে উঠল। মামা! সে জোরে চিৎকার করল, আমি এখানে, আমি
Uncle, we made it out safely.
Yes, Titu, we are safe now.
এখানে!
Yay, what an adventure!
Indeed it was.
Uncle, the jungle is so big.
Yes, but we're safe together, Titu.
Look, a sunset. It's beautiful.
মামা আর গ্রামের লোকেরা এসে টিটুকে পেয়ে গেল। মামা টিটুকে বুকে জড়িয়ে ধরলেন। ভয় পেয়েছিলি?
So glad you're safe.
টিটু মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি দৌড়াইনি।
সবাই হাসল। সেদিন টিটু শিখে গেল, কৌতূহল ভালো, কিন্তু সাবধানতা দরকার। ভয় পেলে মাথা ঠান্ডা রাখতে হয়। জঙ্গল আর টিটুর কাছে শুধু ভয় নয়, একটা বড় শিক্ষা হয়ে রইল। সোনা বন্ধুরা, তোমরা কি টিটুর মতো সাহসী হবে? ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন গল্পে।